তো আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এটা হচ্ছে একটা সন্ধ্যার মুহূর্ত, বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদের যে মেটাপ্রো স্পেস, আমরা যে সাইটগুলোতে কাজ করি ওগুলা 100% রিয়েল, একবার অথেন্টিক। আপনারা ধরেন কেউ 5 বছর, কেউ 10 বছর বিভিন্ন সাইটে কাজ করতে পারেন, হ্যাঁ। তো এই যে এক্সপেরিয়েন্সটা, এটা নেওয়াটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনারা সকল জায়গা থেকে হয়তো সকল প্ল্যাটফর্ম সম্পর্কে জানবেন না। তো আমি কিন্তু মোটামুটি দাঁড়ানো হয়েছে, কারণ আমি অনেক সাপোর্ট পাইছি, আমি অনেকের সাথেই কাজ করে অনেক সাপোর্ট পাইছি। তো রিয়েল যে সাইটগুলা, ওই সাইটগুলোতে কি ইনভেস্ট করতে আমরা পারবো, আর একবার অথেন্টিক মানে রিয়েল বললেই চলে, কারণ এগুলাতে কোনো স্ক্যাম হবে না, কখনো আপনার বলবে না যে সাইটে সমস্যা, কখনো বলবে না যে আপডেট চলতেছে। আপনার যেই আর্নিংটা ওটার সময় মতনই পেয়ে যাবেন। তো একটা হচ্ছে ধরেন মেটাপ্রো স্পেস, তো তারা কিন্তু একবারে রিসাইকেলভাবেই আর্নিংটা দেয়। আবার কোনো কোনো প্ল্যাটফর্ম আপনার এই সাইটগুলোকে কপি করে নেয়। কপিটা হচ্ছে এরকম, ধরেন একটা প্ল্যাটফর্ম যখন আসে তখন কিছু কিছু সাইডে তাকে ফলো করে ওই রকম ক্যাটাগরিতে তা যে তারা ওয়েবসাইটগুলো আনে। তো এগুলো কিন্তু বেশি দিন থাকে না, কিন্তু এটা অনেক দিন যাবতই কাজ চলতেছে মেটাপ্রো স্পেসে। তো এটা রিলিজ হয়েছে আপনার ধরেন 2024 সালের ফেব্রুয়ারিতে রিলিজ হয়েছে। তো এইটা নিয়ে কিন্তু অনেক আপডেট চলতেছিল অনেক দিন যাবৎ। তো এখন কিন্তু এটা অলরেডি রিলিজ হয়ে গেছে মার্কেটের মধ্যে মেটাপ্রো স্পেস। এখন কিন্তু এটার হিউজ পরিমাণ কমিউনিটি, কারণ প্রথম যখন আসে কিছু কিছু মানুষই এটার গুরুত্বপূর্ণটা বুঝে, পরে যারা এখানে ঢুকে তারাও বুঝে। কিন্তু আপনারা তো ধরেন এখন কিছুই জানেন না, ধরেন আপনারা অনেক সময় অনেক সাইডে স্ক্যামের শিকার হয়েছেন। তো এই সাইটটাতে আসেন, আলহামদুলিল্লাহ ভালো প্রফিট করে যাইতে পারবেন। মেটাপ্রো স্পেস, আমি ডেসক্রিপশনে সব ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিব, আপনি আমার Telegram গ্রুপে জয়েন থাকবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন, এটা বলতে পারি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আমাদের সাথে থাকেন, ধন্যবাদ।
মেটাপ্রো স্পেসের $15 দিয়ে স্লট নিব। তো আমাদের এখন বিটগেট ওয়ালেটে যাব। আমরা জানি ওয়ালেট থেকে কিভাবে আমরা স্লট নিই, তো আমরা আজকে বিটগেট ওয়ালেট থেকে আমরা স্লটটা নিব। তো আমাদের এই বিটগেট ওয়ালেটে আমরা যাই, তারপরে এই যে দেখেন এখানে হচ্ছে আমার $16, এই যে আমার $15 হচ্ছে ধরেন ইউএসডিটি আমরা $15-এর একটা স্লট নিব, $1 প্লাস হচ্ছে আমাদের বিএনবি, বিএনবি হচ্ছে গ্যাস ফির জন্য আমাদের। তো আমরা ডিসকভারিতে আসলাম, এই যে এখানে হচ্ছে ডিসকভারি। তো ডিসকভারি থেকে উপরে চার্জ দিব যে মেটা প্রো স্পেস। তো আমাদের এখানে মেটা প্রো স্পেস অলরেডি দেওয়াই আছে।
তো আমরা অ্যাকাউন্টে গেলাম। তো আমরা এখানে দেখব যে আমরা কি নেটওয়ার্কে আছি। আমাদের এখানে বিএনবি নেটওয়ার্কে আমরা অলরেডি আছি। তো কানেক্ট, তারপরে হচ্ছে আমরা যেহেতু বিটগেট ওয়ালেটে, তো বিটগেট ওয়ালেট কানেক্ট করে দিচ্ছি। তারপরে আমাদের সাইন আপ, আমাদের পাসওয়ার্ড, তারপরে এই যে আমাদের ওয়ালেট অলরেডি চলে আসছে। তো এই যে দেখেন আমার এখানে 4.9 অলরেডি আজকে আর্নিং। তো আমি এখানে 6টা রেফার করছি। তো আমি এখন যদি যাই প্রো পাওয়ার প্রোগ্রামে, প্রো প্রোগ্রাম, এই যে দেখেন প্রো প্রোগ্রামটা হচ্ছে এইটা, প্রায় 7 নম্বর অপশন মেবি। তো এই প্রোগ্রামে আমরা যাব এখন। এই যে দেখেন আমরা এখন স্লট নিব, এই যে এই 3 নম্বর ঘরের স্লটটা নিব। তো মোর ডিটেলসে ক্লিক করলাম। এখান থেকে কিন্তু আমাদের সারা পৃথিবী থেকে যে রিসাইকেলটা, ওটা রিসাইকেল হয়ে আর্নিংটা আসবে। তো আমরা এখন অ্যাক্টিভে ক্লিক করব। এই যে অ্যাক্টিভ, আমরা মনে করেন $15-এর যে স্লটটা এটা নিয়ে তারপরে আমরা নিতে পারবো $25-এরটা। এখানে কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে না, দেখেন $15-এরটা নিব, তারপরে $25-এরটা, তারপরে $50-এরটা, তারপরে হচ্ছে $100-এরটা, $200-এরটা, এগুলো আস্তে আস্তে আমরা নিব। মানে একসাথে নিলেও আপনারা পারেন, আমরা আস্তে আস্তে নিব। আমাদের ডলারের যেহেতু শর্ট, তো আমরা আস্তে আস্তে ইউজ করে আমরা ওই জায়গায় যাব। যত নিব তত আমাদের আর্নিং বেশি। দেখেন এটা যদি রিসাইকেল হয় আমাদের $3 চলে আসবে। এই যে $10-এরটা রিসাইকেল হলে আমাদের এখানে আসবে $6, $15-এরটা রিসাইকেল হলে আমাদের আসবে $9। তো একটা রিসাইকেলে যদি এরকম আসে, আরও দিনগুলোতে কিন্তু হিউজ পরিমাণ আমাদের আর্নিং হবে। আর সাইটটা তো আর কখনো যাবে না, ওটা নিয়ে কোনো টেনশন নাই। তো আমি এখন $15-টা স্লটটা নিতেছি। আমাদের এখানে বলে দিয়েছে এই যে বিএনবি, পিএনডি, যে আমাদের এখানে আপনারা দেখেন যদি এখন হচ্ছে কানেক্ট, আমাদের ফেল দেখাচ্ছে।
তো আমাদের কিছু গ্যাস ফির কারণে আমরা তখন স্লটটা নিতে ব্যর্থ হয়েছি। এখন কিন্তু আপনার স্লটটা কনফার্মভাবে হয়ে যাবে। এই যে দেখেন আমাদের এখানে বলেই দিছে 30 সেকেন্ড, 30 সেকেন্ড টু 90 সেকেন্ডের মতো আমাদের এখানে অপেক্ষা করতে হবে, দেখছেন? তো আমরা এখানে ধৈর্য হারাবো না, এখানে আমরা একটু অপেক্ষা করব, তাহলে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আপনাদের কিন্তু আর সময় খুবই কম। 31 তারিখের আগে যদি আপনারা স্লটগুলো আপডেট দিতে পারেন তাহলে আপনারা এখান থেকে $35 NFT পাবেন। যদি 6টা স্লট নেন তাহলে আপনারা এখান থেকে পাবেন হচ্ছে $300 NFT। তো NFT কিন্তু কোম্পানি বলেই দিবে যে অমুক তারিখে সেল দেওয়া যাবে, তো ওটা কিন্তু কোম্পানির আন্ডারে, হ্যাঁ। তো আপনারা যথাসময়ে এটা সেল দিয়ে দিতে পারবেন। আর মূলত হচ্ছে এটা রিসাইকেলিং হবে, যার কারণে আমরা নেওয়া। তো এখন নিলে হবে কি আপনার একটু বেশি বেনিফিটেড হবেন আর কি। তো দেখেন অলরেডি আমাদের কিন্তু এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, এই স্লটটা। তো আমরা যদি এখন যাই পাওয়ার প্রোগ্রামে তাহলে আমরা স্লটগুলো দেখতে পারবো। এই যে দেখেন আমাদের স্লটগুলো একবারে রিয়েল অথেন্টিকভাবে আমাদের স্লটগুলো ওপেন হয়ে গেছে অলরেডি। তো আমাদের কিন্তু এগুলা কামিং সুন প্রজেক্টগুলা, X power matrix, X power global, 2X power matrix, 2X power global, এগুলা কিন্তু কামিং সুন আসবে। তো আমাদের প্রথমে ছিল এক্স পাওয়ার ম্যাট্রিক্স, পরে আসছিল পাওয়ার গ্লোবাল, এই দুইটা পরে, প্রথমে এটা আসছে, পরে এটা আসছে। তো আপনারা নিজের জায়গা থেকে কাজ করেন, কাজ করলে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো এখন আমার এটা রিসাইকেল হবে সময়বিহীন, তো এটা কখন রিসাইকেল হয় বলা যাচ্ছে না। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।